হ্যালো ভিউয়ার্স, বঙ্গবন্ধু কুইজ প্রতিযোগিতার আজকে ৯ই জানুয়ারি ২০২১। আজকে ৯ই জানুয়ারি ২০২১ আমরা প্রশ্নের অ্যান্সারটি করব। চলুন দেখে আসি আজকের প্রশ্নের অ্যান্সারটি প্রুফ সহকারে। তার আগে আপনাদের কাছে একটি ছোট্ট রিকোয়েস্ট, আমার চ্যানেলটি এখনও যারা সাবস্ক্রাইব করেন নাই, আশা করি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে অল করে দিবেন। আপনারা অনেকেই ভিডিও দেখে চলে যান কিন্তু চ্যানেল সাবস্ক্রাইব করেন না। যেহেতু আপনাদের জন্য কষ্ট করে ভিডিও তৈরি করে আপনারা চ্যানেল সাবস্ক্রাইব না করে চলে যান। আশা করি প্রত্যেকে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে অল করে দিবেন, যাতে করে আপনারা প্রতি রাত্রে ভিডিওগুলো প্রতি রাত্রে পেয়ে যান। চলুন দেখে আসি আজকের প্রশ্নের অ্যান্সারটি। ধন্যবাদ।